দর্শক, স্ক্রিনের সামনে যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি আজ বিক্রি হয়ে গেল। লোকালেরই একজন কাস্টমার গরুটি নিয়েছেন। দর্শক, এই গরুটির দুধের পরিমাণ 15 থেকে 16 কেজি। দুই বেলায় গরুটির দুধ হবে 15 থেকে 16 কেজি। এখন মাত্র 2 দিন বাচ্চা হয়েছে। আর এটি আপনার সেকেন্ড বিয়ানের গরু, 4 দাঁতের গরু। দর্শক, এই গরুটি আমাদের বিক্রি হয়েছে 60,000 টাকায়। আপনারা যদি কেউ এই ধরনের গরু নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির গরু, 15 থেকে 16 কেজি দুধের গ্যারান্টি আছে, সাথে রয়েছে সুন্দর একটি বকনা বাচ্চা। দর্শক, আপনারা যদি গরু নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর রয়েছে ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ধরনের গরু আপনারা আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।